আমরা চলেছি বেণুবন ছায়া, তোমাদেরকে দেখাবো। এই হলো বেণুবন ছায়া। এখানে অবিবাহিত কাপেলরা এখানে টিকিট কেটে এখানে এখানে বসে আড্ডা মারে, গল্প করে। তোমার সিঙ্গেলও আসতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে পাটুলি মোড়, জাস্ট ক্রস করলেই দু মিনিট হাঁটা হাঁটা রাস্তা। একদিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা হয়তো বুঝতে জাস্ট বোঝার জন্য আমি এগুলো দেখাচ্ছি। এগুলো পাটুলির সিনে ছিল, ভিডিওতে ছিল। ঠিক তার উল্টো দিকে বেণুবন ছায়া। তোমরা যদি বেণুবন ছায়াতে ঘুরতে আসতে, জানি না আমি কোনোদিন আসিনি, কত করে টিকিট নেয়। আমি রাস্তার ওই ফুটে দাঁড়িয়ে আছি, যার জন্য দূর থেকে ভিডিওটা করলাম। এবার যাবো আমরা পাটুলি নার্সারিতে। এই যে আমরা চলেছি শ্রীকৃষ্ণ নার্সারি, তোমাদেরকে সামনে গিয়ে দেখাবো। এটা হচ্ছে বাঘাযতীন পাটুলি মোড় ক্রস করলে জাস্ট ফার্স্ট নার্সারিটা পরে। আরও প্রচুর নার্সারি আছে, তোমাদের দেখাবো। এদিকে আরও প্রচুর নার্সারি আছে, লাইন দিয়ে অজস্র নার্সারি আছে। তোমাকে দেখাবো, একটু ভিতরে যাই।
লাগবে।
তোমাদের এখানে মালি মালিক কি রেটে পাওয়া যায়?
মালি অনেক ধরনের রেটে পাওয়া যায়,
মানে কি সিস্টেমে মান্থলি এটাকে বা হ্যাঁ গাছ হিসাবে, বড় গাছে এক রেট, ছোটো গাছে এক রেট, এরকম নাকি ডেলি হিসাবে?
গাছ গাছ হিসাবে। পাঁচটা গাছের একটা আলাদা রেট, দশটা গাছের একটা আলাদা রেট, ওরকম হিসাবে নিতে হবে। আবার পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছের জন্য এক গাছ পড়বে, আর যদি পঞ্চাশটা গাছের জন্য আলাদা গাছ।
হুম, এই ম্যাডাম এসছেন, উনি ওনার মধ্যে মালি লাগবে, অসুবিধা নেই তো? এই ম্যাডাম এসছেন, ওনার মালি লাগবে, এই জন্য যোগাযোগ আপনারা এখানে আসবেন, এখানে মালিও পাওয়া যায়। এরপরে দেখাবো প্রচুর রকমের গাছ আছে, নানা রকম গাছের সরঞ্জাম, সার যা চাইবেন তাই পাবেন এখানে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে গাছগুলো। একটু অসুবিধা হয়ে যাচ্ছে ভিডিওটা করতে। প্রচুর ধরনের গাছ আছে, গাছ আছে এখানে, গাছ পাওয়া যায়।
আপনারা হয়তো জেনে থাকবেন যে কোনটা কি গাছ। আমি ঠিক অত গাছের নাম জানি না, আমার বাড়িতে অনেক গাছ আছে, আমিও কিনে নিয়ে যাই, কিনে নিয়ে গিয়ে জাস্ট লাগাই, নাম যা পরে আবার ভুলে যাই, নার্সারি থেকে জেনে নিই, পরে আবার ভুলে যাই। এই গাছটা দেখো কি সুন্দর, এখানে পদ্ম ফুল গাছ আছে, এই হলো পদ্ম ফুল গাছ। একটা পদ্ম ফুল হয়েছিল, শুকিয়ে গেছে, তোমাকে সামনে থেকে দেখাবো। এখানে পাপড়ি ঝরে পড়ে গেছে। এখানে দেখো একটা কুড়ি পদ্ম ফুলের, ভিতরে আরো প্রচুর রকমের গাছ আছে। আমি কয়েকটা গাছের নাম জানি, আমার বাড়িতে কয়েকটা গাছ যেগুলো আছে। তোমাকে এবার ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে দেখাবো। এখানে গাছের টবও পেয়ে যাবে। এগুলো জানলায় গ্রিলে এই ব্যালকনিতে ঝোলা, এগুলো দেখতে খুব ভালো লাগে। এটা হলো লাকি বাম্বুটি। কিরকম দাম আছে এই লাকি বাম্বুটিটা? হ্যাঁ, এতে জেল দিয়েও রাখা যায় না? এটা হচ্ছে, এটার নাম হচ্ছে শুধু বাম্বুটি। এখানে ছোট ছোট বাম্বুটি রাখা রয়েছে।
এবার আমার বাইরেটা আর এক সাইডের দিকে যাবো, এদিকেও বেশ কিছু গাছ আছে। রাস্তার সাইড থেকে পরপর সারি সারি নার্সারি আছে। এখান থেকে ভ্যারাইটিস কালারের জবা আছে, এগুলোকে বলা হয় মিনি টগর। এখানে দেখো প্রচুর রকমের ফুলের গাছ, নানান রকম ফুলের গাছ। এখানে সব রকমই গাছ পাওয়া যায়, ফুলের গাছ, ফলের গাছ। তোমরা যদি চাও বাঘাযতীন বৈষ্ণবঘাটা পাটুলি, পাটুলি মোড়ের পাশেই নার্সারিগুলো আছে, সারি সারি প্রচুর নার্সারি আছে। তোমরা গাছগুলো এসে নিতে পারো যারা গাছ ভালোবাসো। আমি তো খুব গাছ ভালোবাসি। এগুলো হলো কাগজ ফুল গাছ। এটা হলো তার পাশের নার্সারি। এখানে দেখো রাবার গাছ আছে, ঝাউ গাছ আছে। এই গাছগুলো দেখো কি সুন্দর।